চাকুরি যাদের গেছে তাদের মধ্যে দুটো অংশ আমি প্রথম দিন থেকে বলছি, চাল আর কাকড়। যারা যোগ্য ন্যায্য তাদের চাকরি বহাল রাখতে হবে, আমাদের প্রথম থেকে দাবি এইটা। তাদেরকে আলাদা না করে কাকড়ের সঙ্গে মিশিয়ে, দুর্নীতির সঙ্গে মিশিয়ে দিয়ে কার্যত যোগ্য চাকরি প্রার্থীদের বিপদে ফেলেছে রাজ্যের সরকার এবং এসএসসি। তাদের দাবি যথাযথ, তাদের চাকরির বন্দোবস্ত হতে হবে এবং এই ব্যাপারে নিশ্চয়ই তারা প্রয়োজনীয়ভাবে নিজেদের মতো মুভ করবেন। আমরাও তাদের সাহায্য করব যাতে যারা যোগ্য এবং ন্যায্য সরকারের অপরাধে তাদের যেন বিপদে পড়তে না হয়। যারা টাকা দিয়ে চাকরি পেয়েছেন, তারা টাকা লুট হয়েছে, তাদের এফআইআর করুন। যারা টাকা দিয়েছে তাদের বিরুদ্ধে মামলা করুন, আমরা সে মামলাকে সাহায্য করব, কারণ তাদের টাকা লুট হয়েছে। আর যারা যোগ্য এবং ন্যায্য তাদের চাকরি দিতে হবে, এটা আমাদেরও দাবি, আমাদেরও কথা। স্পষ্ট হয়ে গেছে যোগ্য এবং অযোগ্য দুটো ভাগ আছে এই চাকরি যারা করছিলেন তাদের মধ্যে।
হাইকোর্ট।